ভাই বল,
পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না।
বল রাইট, তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি, মুখ দিয়ে বল।
নবীর বিরুদ্ধে গালিগালাজ করা।
হুম, সেটা তুই কোন সেন্সে করছিস, কেন করছিস?
আমার ওই সময় মাথা কাজ করেনি, রাগ হয়ে গেছিল। আমি দেন
রাগ তো আমাকেও কম বেশি। আচ্ছা থামো থামো থামো, কথা কইতে দাও, কথা কইতে দাও।
তুমি কি কমেন্টটা করছো? কমেন্টটা বলো। আমি
না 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 না
আমি আমি ওই সময় ভাই বুঝতে পারিনি, দেন আমি আবার।
আচ্ছা বুঝতে পারিসনি একবার, প্রথমে একবার করছিলি এক বছর আগে, করছিলি কিনা মুখ দিয়ে বল।
ওই সময় আমি ডিলিট করেছিলাম।
যদি করছিলি কি না?
ডিলিট করা না, ডিলিট।
আচ্ছা করছিলি, তারপরে এই কিছুদিন এক এক সপ্তাহ আগে, এখন থেকে এক সপ্তাহ আগে করছিলি?
এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট দেখছিলাম যেটা আমার খারাপ লাগছিল ব্যক্তিগত অর্থ, ওনার রিপ্লাই হিসেবে আমি দিছিলাম।
রিপ্লাই হিসেবে কি দিছিলি বলো তো?
এই দিছিলি
বল।
আচ্ছা কি ব্যাপারটা নিয়ে রাখছিল, উনি কি লিখছিল যে যে কারণে ক্ষোভটা সৃষ্টি হয়েছে?
আচ্ছা
বলছিল যে হিন্দুরা হচ্ছে গরু গোবর খাওয়া যাবে।
কে বলছে এই কথা?
আপনি চুপ থাকেন। আচ্ছা, আর এই রিসেন্ট কাল কবে লিখছে? কালকে, কালকে না পরশুদিন? পাকিস্তানের ম্যাচে কি লিখ আবার লিখছিলি?
জি, পাকিস্তান
পাকিস্তানের ম্যাচে কেন লিখছিলি বল? ওই সময় তোরে কেউ কিছু বলছিল?
ওই সময় সবাই ওই কমেন্টের যে বড় যে
ওইখানে বাংলাদেশ আর পাকিস্তান হচ্ছিল, দুইটাই মুসলমান কান্ট্রি, ওইখানে তোর তোর কি কাজ?
আমি তো খেলা দেখছিলাম।
হ্যাঁ খেলা দেখতেছিলি, তো ওখানে কেউ কিছু বলছে?
কেন? কমেন্ট ওইখানে সবাই গালাগালি করছিল, আমার ধর্ম খারাপ লাগছে বিষয়টা। আমি মাথা গরম করে দিয়ে মাথা গরম করে এরকম কমেন্ট কেন করবি?
তুই নিজে নিজে আইন তুলে নিচ্ছিস হাতে।
আমি আমি বলে
তোর বয়স কত? পনেরো বছর বয়সে তুই ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, ওর বয়স
এনআইডি কার্ডে পনেরো বছর দেওয়া, কিন্তু বয়স অবশ্যই বেশি।
আঠারোর কাছাকাছি বয়স, আঠারোর কাছাকাছি বয়স।
বেশি হবে,
তুমি কি আমাদের নবীর নামে কি গালাগালি করছো তার বাপ মা সহ?
ওর মুখ কালো হয়ে গেছে, দাড়ি কালো হয়ে গেছে।
আমাদের নবীর নামে কি সরাসরি তার বাপ মা সহ কি অকথ্য ভাষায় গালাগালি করছো?
জি।
কেন করছো? জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
আমি আমি না বুঝে করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না।
মাথা ওটা পাগল সবাই বলছে।
আচ্ছা
তিনবার তো রিপোর্ট আছে আমাদের কাছে, তিনবারের ডকুমেন্ট আছে। এরপরে কয়বার করছো তাই বলো।
অনেক কমেন্ট রয়েছে আমার কাছে, কত
একাধিকবার।
তার কাছে ফার্স্টে শোনা হয়েছিল, ভাই তোমার কি জ্ঞান আছে নাকি ইসলামের বিষয়ে?
তবে আমাদের একটা দাবি আছে আপনাদের কাছে, আমাদের এই দাবিটা অবশ্যই আপনাদের মানতে হবে। সেই দাবিটা হয়েছে আমার পুরো মুসলিম ভাইদের পক্ষ থেকে, যে দাবিটা হয়েছে ওরে আমাদের হাতে দশ মিনিটের জন্য হলে দিতে হবে। ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না, জাস্ট ওরে আমরা একটাই কাজ করবো, সেটা হচ্ছে ওর গলা গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববাড়ির মোড় পর্যন্ত ঘুরাবো। দরকার আপনার এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট।
আমরা যে বই পড়া
স্যার, আমি বই পড়াই পঞ্চাশটা ছেলে পেলে দিয়ে আপনাকে মন্দির আমি পাহারা দেওয়া হয়েছি। আমি সাত সাতটা দিন খাবার রান্না করে খাওয়াইছি। আমি
খুলনায় ধর্মঘট করছিলেন, আপনাদের একটা মন্দির খুলনায় ভাঙা হয়েছিল?
আরিয়ান ভাই, আরিয়ান ভাই,
আমি
ভাই ভাই এই সেই এই সেই
এটা যদি আমরা করতাম আমাদের উপর অত্যাচার ছিল। আমি একটা কথার কথা বললাম।
আচ্ছা, এর আগে যে কয়েকবার হয়েছে আপনারা কি খেয়াল রাখেননি?
আমরা অবগত না বাবা। আর
এর আগে তো কয়েকবার হয়েছে।
এগুলো নিয়ে কথা হয়েছে ভাই, প্লিজ এদের অবস্থা ভালো না ভাই, প্লিজ প্লিজ একটু বন্ধ করেন।
আমাদের প্রথমবার এইভাবে ভুলটা ধরিয়ে দিত।
আচ্ছা,
অত্যাচার করছে, অত্যাচার করছে।